আসসালামু আলাইকুম, welcome to tech education B D. যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদের সাথে Interjection নিয়ে কথা বলবো। Interjection কি? আমরা সাধারণত জানি যে যে parts of speech এর মাধ্যমে দুঃখ, আনন্দ, বেদনা ইত্যাদি বোঝায় তাকে আমরা Interjection বলি, অর্থাৎ এটাকে আকস্মিক অনুভূতি বোঝায়। তো Interjection বলতে আকস্মিক অনুভূতি বোঝায়। তো এক্ষেত্রে আমরা আরো কিছু জিনিস এখানে জানবো, বা এগুলো জিনিস আমরা জানলে ইন্টারজেকশনের যে প্রকারভেদগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আমরা ভালো মতন জানতে পারবো। আচ্ছা, তো আকস্মিক অনুভূতি, দুঃখ, আনন্দ, বেদনা ইত্যাদি, এই ইত্যাদির মধ্যে যে বিষয়গুলো থাকবে সেগুলো হচ্ছে সৌহার্দ্যের অনুভূতি, সমর্থন, বিস্ময় এবং হচ্ছে দৃষ্টি আকর্ষণ। আপনারা যদি এই চারটা বিষয়ে মনে রাখতে পারেন এবং দুঃখ, আনন্দ, বেদনা এই কথাগুলো মনে রাখতে পারেন, তাহলে ইন্টারজেকশনের যে প্রকারভেদগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারবেন বা বিষয়টি বুঝতে পারবেন। যে parts of speech দ্বারা আকস্মিক অনুভূতি প্রকাশ করে তাকে Interjection বলে। তো আমি এই মুহূর্তে আপনাদেরকে ইন্টারজেকশনের কোনো উদাহরণ দিচ্ছি না। তো ইন্টারজেকশনের যে প্রকারভেদগুলো রয়েছে এগুলো যখন আমরা জানবো অটোমেটিক এগুলোর সঙ্গে আপনারা অনেকগুলো উদাহরণ পেয়ে যাবেন। তাহলে চলুন আমরা ইন্টারজেকশনের প্রকারভেদগুলো সম্পর্কে জেনে আসি। Interjection সাধারণত ছয় প্রকার, ঠিক আছে? Interjection সাধারণত ছয় প্রকার। প্রথমটি হচ্ছে interjections for greeting, দ্বিতীয়টি হচ্ছে interjections for joy, তৃতীয়টি হচ্ছে interjections for approval, চার নম্বরটি হচ্ছে interjections for surprise, পাঁচ নম্বরটি রয়েছে interjections for grief or pain এবং সর্বশেষ ছয় নম্বরটি রয়েছে interjections for attention. তো এই যে ইন্টারজেকশনের যে ছয়টি প্রকারভেদ রয়েছে, এখন আমি আপনাদের এই ছয়টি প্রকারভেদ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। আমরা দেখব interjections for greeting. Interjections for গ্রিটিংটা হচ্ছে যে ইন্টারজেকশনের মাধ্যমে, মানে যে Interjection দ্বারা কোনো মানুষের সৌহার্দ্যের একটা অবস্থা প্রকাশ করে বা কারো প্রতি সৌহার্দ্যের একটা অবস্থান প্রকাশ করে বা সৌহার্দ্যের একটা অনুভূতি প্রকাশ করে, তাকে interjections for greeting বলে, ঠিক আছে? ধরুন কোনো ব্যক্তির উপর একটা সৌহার্দ্যের অনুভূতি প্রকাশ পায়, যেমন hi, how are you doing, মানে ওহে তুমি কেমন আছো। এখানে এই হাই হচ্ছে interjections for greeting বা এটা একটা Interjection, ঠিক আছে? আচ্ছা, এরপর হ্যালো I am Safan, এখানে এই হ্যালো কথাটি হচ্ছে একটা Interjection, মানে এটা interjections for greeting, মানে কারো প্রতি সৌহার্দ্যের অনুভূতি যখন বোঝাবে তখন সেটাকে হচ্ছে interjections for greeting বলবে। তো একটি বিষয় আপনাদেরকে বলে রাখি যে আমরা যে interjections গুলো পড়ছি বা interjection যে পড়ছি, আপনারা একটা বিষয় মাথায় রাখবেন, তো ইন্টারজেকশনের সঙ্গে সেন্টেন্সের কোনো ব্যাকরণগত কাঠামোর কোনো সম্পর্ক থাকবে না, ঠিক আছে? মানে এই যে আমরা interjection গুলো পড়ছি, যে এটা interjection, এই যে হাই হ্যালো, এগুলো যে interjection, এগুলোর সঙ্গে সেন্টেন্সের ব্যাকরণগত কোনোই সম্পর্ক থাকবে না, এগুলো হচ্ছে সব আলাদা আলাদা একটা অংশ, ঠিক আছে? আচ্ছা, তো ইন্টারজেকশনের একটা বিষয় আমরা দেখব যে এই যে interjection, এই যে সাইনটি রয়েছে, আশ্চর্যবোধক যে সাইনটি রয়েছে, সেই আশ্চর্যবোধক সাইনটি আপনারা যেখানে দেখবেন সেখানে বুঝবেন এইটা হচ্ছে interjection. আচ্ছা, এবার আমরা আসবো interjections for joy. দেখুন, hurrah Bangladesh has won the match, মানে হুররা কি? এটা হচ্ছে একটা আনন্দের বিষয়, হঠাৎ একটা আনন্দের বিষয় যে হুররা বাংলাদেশ জিতে গেছে। আবার wow it was really awesome, এটা খুবই অসাধারণ ছিল, ঠিক আছে? ওয়াও এটা খুবই অসাধারণ ছিল। তো এরকম কোনো ঘটনার সঙ্গে যখন আনন্দ প্রকাশ করবে তখন interjections for joy, এটাকে interjections for joy বলতে হবে, ঠিক আছে? তার মানে আমরা এটাকে interjections for joy বলবো। এরপর আমরা জানবো interjections for approval. তো interjections for অ্যাপ্রুভালটা কি? দেখুন, well done you have stood first, ঠিক আছে? তো ওয়েল ডান মানে সাবাসী বোঝাচ্ছে বা তীব্র সমর্থন বোঝায়। যেমন দেখুন, well done, well done you have stood first, ঠিক আছে? তাহলে তুমি প্রথম স্থান অধিকার করেছো, ওয়েল ডান মানে সমর্থন বোঝাচ্ছে যে তুমি প্রথম স্থান অধিকার করেছো, ঠিক আছে? আচ্ছা, brilliant you have done a good job, তাহলে তুমি তুমি একটা ভালো কাজ করেছো। তো এরকম যখন কোনো কিছুর তীব্র সমর্থন বোঝাবে কোনো কিছুর পক্ষে, তখন তাকে হচ্ছে interjections for approval বলবে। তো এবার আমরা আসবো interjections for surprise. Interjections for সারপ্রাইজটা কি? Interjections for surprise, surprise হচ্ছে যে কোনো কিছু ঘটে যাওয়ার যে একটা ঘটনা, যে হঠাৎ কোনো কিছু ঘটে গেছে, ধরুন আপনার হচ্ছে চিন্তার আওতাভুক্ত নয় যে এমন ঘটনা ঘটে গেছে যেটা আপনি চিন্তা করেন না যে এরকম ঘটনা ঘটতে পারে, বা হঠাৎ কোনো কিছু ঘটে গেছে। তো এরকম যদি কোনো ঘটনা ঘটে থাকে তাহলে এটাকে interjections for surprise বলবো, ঠিক আছে? এখানে যে প্রিপোজিশনটা ব্যবহার করা হয় এটা হচ্ছে interjections for surprise. আচ্ছা দেখুন, হোয়াট মানে আশ্চর্য হয়ে গেছে, হোয়াট হঠাৎ একটা ঘটনা ঘটে গিয়েছে যে you have done this, what you have done this মানে কি তুমি এটা করে ফেলছো। তো এরকম যখন বোঝাবে তখন interjections for surprise বোঝাবে। তারপর দেখুন, hey what are you doing, What are you doing, যেমন হঠাৎ তুমি এটা কি করছো, হেই হেই তুমি এটা কি করছো, ঠিক আছে, এটা হচ্ছে what are you doing মানে এটা তুমি কি করছো, হেই তুমি এটা কি করছো, যে এরকম একটা সারপ্রাইজ বা এরকম কোনো ঘটনা যখন ঘটে গিয়ে থাকে, এরকম যখন বুঝায় তখন তাকে interjections for surprise বলে। তো interjections for grief or pain হচ্ছে দুঃখ, দুঃখের কোনো ঘটনা বোঝাতে যে ইন্টারজেকশন ব্যবহার করা হয় তাকে interjections for grief or pain বলে। আচ্ছা, এখানে অ্যালাস he died yesterday, হ্যাঁ গতকাল সে মারা গিয়েছে, তাহলে এখানে অ্যালাস হচ্ছে interjections for pain. Ouch I hurt my knee মানে কি আমি আমার হাঁটুতে ব্যথা পেয়েছি। তো এরকম যখন দুঃখ বা বেদনা, ঠিক আছে, গ্রিফ অর পেইন মানে দুঃখ অথবা বেদনা, তো interjections for grief or pain মানে দুঃখ বা বেদনা। দেখুন অ্যালাস he died yesterday, এখানে অ্যালাস বলতে মানে দুঃখ প্রকাশ করেছে, আবার ouch I hurt my knee এখানে বেদনা বুঝিয়েছে। তো এরকম যখন দুঃখ বা বেদনা বোঝাতে, দুঃখ বা বেদনা বোঝাতে যে ইন্টারজেকশন ব্যবহার করা হয় তাকে interjections for grief or pain বলে। দুঃখ বা বেদনা বোঝাতে যে ইন্টারজেকশন ব্যবহার করা হয় তাকে গ্রিফ অর পেইন বলে, ঠিক আছে, interjections for grief or pain বলে। সর্বশেষ যেটা জানবো সেটা হচ্ছে interjections for attention. কোনো কিছুর প্রতি যখন শ্রোতাদের দৃষ্টি আকর্ষণ করা হয়, কোনো কিছুর প্রতি যখন শ্রোতাদের দৃষ্টি আকর্ষণ করা হয় তখন তাকে interjections for attention বলে। যেমন look the tiger is coming মানে তাকাও বাঘটি আসছে, ঠিক আছে। এখানে শ্রোতাদের প্রতি যারা শুনছে, ধরেন আমি একটি কথা বলছি আপনারা শুনছেন, তো আপনাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি আমি, হ্যাঁ আমি আপনাদের প্রতি একটি দৃষ্টি আকর্ষণ করছি, তাকাও যে একটা বাঘ আসছে, ঠিক আছে, the tiger is coming. তো এরকম interjections for attention হচ্ছে দৃষ্টি আকর্ষণ করা, শ্রোতাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করা, বা যে শুনবে, ধরেন আমি যদি একজনকে বলি সে শুনবে, অথবা গুটি কয়েক মানুষকে যখন যদি কিছু বলি তারা শুনবে। এটা হচ্ছে তাদের প্রতি যখন একটা দৃষ্টি আকর্ষণ করতে যখন ইন্টারজেকশন ব্যবহার করা হয় তখন সেই ইন্টারজেকশনকে interjections for attention বলে। আচ্ছা, তারপর দেখুন listen I warning you for the last time, এখানে লিসেন, এখানে লিসেন হচ্ছে interjections for attention, যা listen I warning you for the last time মানে আমি আপনাকে সর্বশেষ বারের জন্য ওয়ার্ন করছি বা সাবধান করে দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা, তাহলে যে এটা গুটি কয়েক মানুষের সামনে হতে পারে, যে আমি গুটি কয়েক মানুষের সামনে বলছি, অথবা আমি কাউকে নির্দিষ্ট করে বলছি, তার মানে যে শুনছে, এই যে শ্রোতা, যে আপনারা শুনছেন, আমি বলছি আপনারা শুনছেন, তো এখানে আপনারা একজন হতে পারেন অথবা আপনারা একের অধিক হতে পারেন। তো আপনারা যখন একটি বিষয় শুনবেন আর আমি এটাকে যখন আপনাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য বলবো, তখন সেটা হচ্ছে হবে interjections for attention. Interjections for attention. দেখুন লুক দ্বারা বলা হচ্ছে যে তাকাও, লুক, দেখো, হ্যাঁ, the tiger is coming. আবার লিসেন, শোনো, I warning you, আমি তোমাকে ওয়ার্ন করছি বা সাবধান করছি, ফর the last time, শেষবারের মতো, ঠিক আছে, আমি আপনাদের আমি আপনাকে শেষবারের মতো সাবধান করে দিচ্ছি। এই হচ্ছে interjections for attention. তো আমরা এতক্ষণ জানতে পারলাম Interjection কাকে বলে এবং ইন্টারজেকশনের যে প্রকারভেদগুলো রয়েছে সেই ইন্টারজেকশনের প্রকারভেদগুলো এবং এ সম্পর্কে আমরা একটি ধারণা লাভ করলাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক এডুকেশন বিডির সঙ্গেই থাকবেন। যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আপনারা আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখতে পারেন অথবা লাইক করে রাখতে পারেন, কারণ আমাদের এই ভিডিওগুলো আমাদের ফেসবুক পেজেও আপনারা পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক এডুকেশন বিডির সঙ্গে থাকবেন। ধন্যবাদ।